রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে বোরাক পর্যায়ক্রমে এক টানে বাইতুল মুকাদ্দাসে পৌঁছে গেলেন। বলেন সুবহানাল্লাহ। যে মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস যাইতে আমার কয় কদম লাগছে? বোরাকের মাত্র 2 কদম লাগছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বাবে রহমত নামক দরজা দিয়ে বাইতুল মুকাদ্দাসের মধ্যে ঢুকে যাওয়ার পর আল্লাহ রসুল শুনতে পারলেন, ফাআযানা মুআজ্জিনুন উকিমাতিস সালাহ। কে জানো রে বাইতুল মুকাদ্দাসের মিনারায় আজান দিচ্ছে? বাইতুল মুকাদ্দাসের মধ্যে কে জানো রে আজান দেয়? অজু করে আবার নামাজে দাঁড়িয়ে যায়। আল্লাহ রসুল বললেন, আজান শুনলাম, নামাজে মুসল্লিরা দাঁড়াচ্ছে, আমি আর দেরি করলাম না, আমিও তাদের সাথে পিছনে দাঁড়িয়ে গেলাম। আল্লাহ রসুল বসে গেলেন, বাইতুল মুকাদ্দাসে বসছেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবীর কানের কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবীজি, আপনি কার অপেক্ষা করতেছেন? আজকের বাইতুল মুকাদ্দাসের নামাজের জামাতের ইমামতি আপনি ছাড়া আর কাউকে মানাবে না। আল্লাহর নবী নামাজ পড়লেন, সালাম ফিরালেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নামাজ শেষ করার পর জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবীর কানের কাছে গিয়ে বললেন, গো আল্লাহর নবী, আপনি জানেন কারায় আপনার পিছনে নামাজ পড়েছে? আল্লাহর নবী ডেকে বলেন, জিবরাইল, আমি কি এখানে আর কোনোদিন এসেছি? না আমি এখানে ইমামতি করেছি, না মুসল্লিদের সাথে আমার পরিচয় আছে। ও জিবরাইল, কিভাবে আমি জানবো আমার পিছনে কারা নামাজ পড়েছে? জিবরাইল ডেকে বলে, ওগো নবীজি, 1 লক্ষ কিংবা 2,24,000 পয়গাম্বর, 1,24,000 নবীদেরকে আল্লাহ রব্বুল আলামিন আপনার জন্য বাইতুল মুকাদ্দাসে পাঠিয়ে দিয়েছে, আর আপনাকে ইমামতির জায়গায় দিয়েছে। সমস্ত নবীর ইমাম আল্লাহ আপনাকে বানিয়ে দিয়েছেন। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার।
আল্লাহর নবী বললেন, ইমামতি করার শখ আমার ছিল না, জিব্রাইল আমাকে ইমাম বানিয়ে দিয়েছে, আর আল্লাহ পাক আমাকে সমস্ত নবীদের নেতা বানিয়েছে।